যতক্ষণ আমাদের মাথায় চুল থাকে ততক্ষণ আমরা কিন্তু এটিকে মূল্য দিই। কেউ কেউ দামি শ্যাম্পু ব্যবহার করে চুলের পরিচর্যা করেন, কিন্তু একবার চুল পড়ে গেলে তা ফেলে দিতে হয়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যে চুলগুলি অকেজো বলে মনে হয়। আপনি কি জানেন যে সেই চুলগুলি সারা বিশ্বে কোটি কোটি টাকায় বিক্রি হয়? যদিও আমরা জানি না যে ঝরে পড়া চুলের দাম কত, কিন্তু ব্যবসায়ীরা এই চুল বিক্রি করে এত টাকা আয় করে যা কিন্তু আমরা কল্পনা করতে পারি না। অনেকেই দেখেছেন যে টিন ভাঙা ব্যবসায়ীরা কিন্তু প্রতিটি বাড়ি থেকে চুল সংগ্রহণ করে এবং দেখবেন যে কখনো কখনো এই চুল বিদেশেও তারা কিন্তু চোরা দামে বিক্রি করে থাকে। ঊনবিংশ শতকে কিন্তু চুলের ব্যবহার প্রমাণ পাওয়া গিয়েছিল ইউরোপে। তারপর ধীরে ধীরে ব্যবসা বাড়তে থাকে। এরপর অন্যান্য দেশের মেয়েরাও কিন্তু চুল বিক্রি করতে থাকে। বর্তমানে এশিয়ায় অনেক দেশও কিন্তু এই চুল ব্যবসায় জড়িত রয়েছে। ভারতে চুলের ব্যবসা কোটি কোটি টাকার। স্বাধীনতার আগে থেকে কিন্তু ভারতে চুলের ব্যবসা চলে আসছে। ভারতীয় মহিলাদের চুলও লম্বা এবং এর দামও কিন্তু অনেক বেশি। ভারত থেকে এগুলো পাঠানো হয় চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপে। সেলুন বা পার্লারে চুল কাটার সময় যে চুল মানুষের দেখবে পড়ে থাকে সেই চুলের মূল্য কি আপনি জানেন? আপনার হারানো চুল বাজারে প্রতি কেজিতে পঁচিশ তিরিশ হাজার টাকায় বিক্রি করা হয়। তবে চুলের দাম নির্ভর করে চুলের আকার ও গুণমানের উপর। তবে লম্বা চুল সবচেয়ে বেশি দামে বিক্রি করা হয়। প্রথমে এই চুল ধুয়ে শুকানো হয় এবং সাজিয়ে বান্ডিল করা হয়। এরপরে বিদেশে বিক্রি হয় এবং এটি থেকে পরচুলা থেকে শুরু করে সব কিছু তৈরি করা হয়। বিশ্বের অনেক ধনী ব্যক্তি রয়েছে যারা বিপুল দামে কিন্তু এই পরচুলা কেনেন। বর্তমানে সারা বিশ্বে মোট চুলের ব্যবসায় প্রায় বাইশ হাজার পাঁচশো কোটি টাকার এবং প্রতি বছর বাড়ছে। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। অবশ্যই ভিডিও তোমরা একটু লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।